চিৎকার দেয় অবস্থায় আমার মালিকের আরশ জমিন গরম হয়ে যায়। এই মসজিদের ভিতরে অনেক ওলামায়ে কেরাম আছে, অনেক তালেবে ইলম আছে, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, বাড়ি থেকে এতিমের মতো মাদ্রাসার ভিতরে আসছো। আজকে মাহফিলের দিন তেরাঙ্গের কাছে বইসা গুনগুনে কাঁদছো, জামাও নাই, ভালো একটা খাওয়ানোর টাকাও নাই। নানার বাড়ি নানার কাছে যায়, নানায় ধমক দেয়, চাচার কাছে যায় টাকা, চাচায় ধমক দেয়, মামার কাছে যায়, মামায় ধমক দেয়, ওস্তাদের কাছে যায়, ওস্তাদ নিজে না খাইয়াও দশটা টাকা সন্তান ছেলেটার মাদ্রাসার ছাত্রর হাতে দেয়। অনেক ছাত্র বসুন্ধরায় পড়া অবস্থায়, যাত্রাবাড়ি পড়া অবস্থায়, চরমনাই পড়া অবস্থায়, বন্ধের সময় বেগ বেডিং গুছাইয়া পিঠের ভিতরে কান্দের ভিতরে নিয়া গাড়িতে উঠা যায়। যাদের বাবাও নাই, যাদের মাও নাই, এতিমের মতো কান্দে বাবা। একবার মাদ্রাসা তেরাঙ্গের কাছে যায়, আর একবার উস্তাদ মোহতামিমের কাছে যায়, আর একবার তেরাঙ্গের কাছে যাই আমার মাথাটা নিচের দিকে দিয়ে কান্দে আর কয়, মালিক আমার কেন এতিম বানাইলাম? আমি দাওরা করিয়া তাফসীর করিয়া একটা করিয়া কারে খাওয়াবো? আমি তো বাবার ঘেরান নিতে পারি নাই, ছোট সময় বাবার কোলে উঠতে পারি নাই, আমি ছোট সময় মায়ের দুধ পান করেছি চল্লিশ বছর, আমি তো মায়ের ভালো আদর পাইলাম না রে মালিক, তুমি আমার কেন এতিম বানাইলা? কত মসজিদের কিনারে রুমের ভিতরে ইমাম সাহেবরা কাঁদে আর বলে, মালিক তোমার খেদমত করি, তুমি আমার খাদেম বানাও, মায়ও নাই, গাড়ি ঈদের সময় কাপড় দেবো, মায়ের তাকাইয়া ডাক দিত। আজকে বাড়ি যাবা, মাদ্রাসা বন্ধ করিলি, বাড়ি যাইয়া মা কয়ে ডাক দেবা, দেখবা সবার আগে তোমার মায়ের সাড়া দেয়, আব্বু কয়ে ডাক দেবা, বাবায় সাড়া দেয় না, মায়ে কেমনে জানি শুনতে পায়, দৌড়ে দরজাটা খুললে হাতের ভিতরে তোমার দেয়। আজকে ইউসুফ নবীর মতো কে এতিম, কে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো মা নাই বাবা নাই এতিম। এই কুমিল্লার মানুষরা, ও চরণল এলাকার যুবক, কার কার বাড়ি মা নাই, আমি মুসাফির মানুষ তোমার হাতটা ধরতে যাই। কার কার বাবা নাই, এমন এতিম কারা আছে রে ভাই, তারা একটু দুইটা হাত তুইলা দেখাও রে বাবা, যাদের মাও নাই যাদের বাবাও নাই, এমন এতিম যারা আছো যাদের মাও নাই বাবাও নাই, তারা একটু দাঁড়াইয়া যাও। যাদের মা নাই বাবা নাই এতিমরা একটু দাঁড়াইয়া যাও। ওই দেখো এতিমদের চোখের পানি, ভালো একটা জামাও পরতে পারে নাই যে যুবক ছেলেটারও মাও নাই বাবাও নাই, এতিমের মতো কান্দে। এই এতিম যারা আছেন একটু স্টেজের কাছে আসেন রে বাবা, আপনাদেরকে নিয়ে আমি একটু মুসাফির হাতটা ধরবো, আপনারা একটু আমার কাছে আসেন। যাদের মা নাই যাদের বাবা নাই তাড়াতাড়ি একটু স্টেজের কাছে আসেন বাবা। ও গো দয়ার মালিক, তুমি তাকাইয়া দেখো, এই কুমিল্লা চড়ানো এলাকায় অনেকের মা নাই, বাবা নাই, এতিমরা আসতেছে কেমনে পাগলের মতো মাওলা, তোমার আরশ দিয়ে তুমি কেমনে তাকাইয়া দেখো। চল্লিশ বছর হয়ে গেল মা বইলা ডাক দিতে পারে না, গোরস্থানের পাশ দিয়া যায়। চল্লিশ বছর হয়ে গেল বাবা গোরস্থানের পাশ দিয়া যায়। আজকে আমি মুসাফির তোমার গোলামদের নিয়ে তোমারে ডাক দিব। ও আপনাদের যুবক ভাইরা, আমার হাতের সাথে হাতটা মিলাও, একটু মোহাব্বতের সাথে ধরিয়া দাঁড়াও। আয় আল্লাহ, এই আজকে রুমাল ধরলো, আমার হাতের সাথে হাতটা মিলাইয়া কাঁদতেছে। এতিমদের হাত, এই এতিমদের হাত, এই এতিমদের চোখের পানি তোমার আরশটা কবুল করিয়া নাও। আল্লাহ, যেই গরিবেরা এতিমের মতো টাকা কামাই করে বাড়ি যায়, ঘরে যায়, ঘুমাচ্ছে না, মায়েরা দূর পায় না, বাবারা দূর পায় না, কুমিল্লার বাজারেরা এইবার রুমালটা সাইরা দিয়ে আরশের দিকে দুইটা হাত জাগাও, রুমালটা সাইরা দিয়ে আরশের দিকে দুইটা হাত জাগাও। এইবার মহাব্বতের সাথে আমার আল্লাহরে একটা আল্লাহ কইয়া জোরে ডাক দাও, আর একটু জোরে কান আল্লাহ। কত বিখ্যাত কলজানিয়া মালিক তোমার ডাক দিতে প্রত্যেকটা এতিমদের মা বাবার কবর জান্নাত দিয়া দাও। এইবার এক ভাই আর এক ভাই বুকের লগে বুক লাগাও। ঈদের ময়দানে যেমন এক ভাই আর এক ভাইয়ের বুকের সাথে বুকটা লাগাও, এক ভাই আর এক ভাইরে ধরো, ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না। আদরের মা গো আমার নাই রে দুনিয়ায়, ও গো নাই রে দুনিয়ায়, মায়ের মতো এই জগতে কেউ হবে না ভাই, আমার বাবার মতো এই জগতে কেউ হবে না ভাই। আপনারা ধরবার কান্দর ভাই, আমি যদি মইরা যাই আমার জানা যায় আইও গো, আমি মইরা গেলে আমার জানাজা একটু হাজির হইয়া যাইও, আমার জন্য দোয়া করিও। বাজানেরা বসিয়া যান, তাড়াতাড়ি বসিয়া যান। এই মাদ্রাসার ছাত্র কারা আছো কাসেম নানুতুবির মতো হইতে চাও যারা, এই মাদ্রাসার ছাত্র কে কোথায় আছো? এই মাদ্রাসার ছাত্র কারা বাজানেরা, তোমরা যারা রশিদ আহমদ গঙ্গুহির মতো হতে চাও, আব্দুল কাদের জিলানীর মতো যারা হতে চাও, এই মাদ্রাসার ছাত্র কে ভাই? এই মাদ্রাসার ছাত্র কারা কোথায় আছো রে বাবা? উজানির কারি ইব্রাহিম সাহেবের মতো, সাইকুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো, সদর সাহেব হুজুরের মতো যারা হতে চায়, এই মাদ্রাসার ছাত্র কারা এক সেকেন্ডের মধ্যে সাইজে আইসা দাঁড়াও, তারাও দৌড়ে দৌড়ে আসো রে বাবা। এই মাদ্রাসার ছাত্র কারা দৌড়ে আসো। আয় আল্লাহ, এই ছাত্রদের মধ্যে কার মা নাই কার বাবা নাই জানি না রে মাওলা। এই মাদ্রাসার ইউনুসিয়া মাদ্রাসার ছাত্ররা কে কোথায় আছো? আইসা হুজুরের হাতটা ধইরা আজকে কে কে দোয়া নিবা?
বড় হুজুর সিরাজি হুজুরের হাত ধরিয়া কে কে দোয়া নিবে ভাই? সিরাজি হুজুরের হাতটা ধরো। কারা কারা হুজুরের হাতটা ধরিয়া দোয়া নিবা ধরাও। হুজুরের পাও যারা ধরতে চাও ধরো। হুজুরের হাতটা ধরিয়া পাও ধরিয়া কান্দো। আয় আল্লাহ, তুমি তাকাইয়া দেখো ছাত্ররা কেমন পাগল পারা হইয়া আসতেছে রে মালিক। ও দয়াল আল্লাহ, এই ইউনুসিয়া মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নাও। এই মাদ্রাসার ছাত্ররা চোখের পানি ফেলাইয়া কাঁদতেছে। ও ছাত্র ভাই, কি হুজুরের সাথে যদি বেয়াদবি করিয়া থাকো, চোখের পানি ফালাইয়া কান্দিয়া যাও।
সামনে যাই রে।
হ্যাঁ ভাইরা, দুইটা হাত জাগাইয়া আমার আল্লাহ রে আল্লাহ কইয়া একটা ডাক দাও, দাঁড়িয়ে দিয়া ডাক দাও, হাত ছাড়ো, হাতটা জাগাইয়া আমার আল্লাহ রে আল্লাহ কইয়া একটা জোরে ডাক দাও। এক ছাত্র ভাই আর এক ছাত্র ভাই বুকের সাথে বুকটা লাগাও, এক ছাত্র ভাই আর এক ছাত্র ভাই সিনার লাগে সিনা লাগাও। বড় ছাত্ররা কিন্তু ওস্তাদের হাত ধরলি না, পাও ধরলি না, চুল লম্বা, হাতের নখ লম্বা, মাদ্রাসার ভিতরে তালিম হয় না। বোঝা গেছে তালিম হয় না, শুধু এলেমের তালিম হয়, ওস্তাদের সাথে সম্পর্ক ভালো না। আগাছার পর গাছা, উর উঁচু জায়গায় আল্লাহর রহমত থাকে না। বসো ওরে আব্বা জানেরা, যুবক ভাইরা, ইমানদার। বলতেছিলাম একটা মুসলমান ইমানদারের কর্মসূচি আল্লাহ তাআলা দিয়ে দিলেন চারটা। এক নম্বরে দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়া, চার নম্বরে জিহাদ। আল্লাহর নবী বলে কেমনে দাওয়াত দিবা, কেমনে দাওয়াত দিবা, কেমনে দাওয়াত দিবা। এতক্ষণ লাগে বসতে রে বাবা, এতক্ষণ লাগে ছাত্র ভাইরা বসতে রে বাবা। তোরা তো মদিনার আসহাবে সুফফা মাদ্রাসার ছাত্র, তোমরা তো মক্কার জমিনের দারে আরকাম মাদ্রাসার ছাত্র। তোমাদের ভিতরে কোরআনের নূর, তোমাদের ভিতরে আল্লাহ পাকের রহমত ভরপুর। তোমাদের হাতেও ধইরা গেলাম, তোমাদের পায়েও পইরে গেলাম। আজ যুবকরা, যাদের মা বাবা বেঁচে আছে, বাড়ি যাইয়া মায়ের হাতটা ধরিও। যার বউ কথা শুনে না, বিবির হাতটা ধরিও। নবীজি বিবির হাত ধরে, নবীজি বিবির কাছে দাওয়াত দেয়। আল্লাহর নবী বলে, ক্বালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম। নবী আমার কথা বলার আগে বাড়িতে সফর থেকে আসার পরে এক নম্বরে ওযু করতেন, ওযু। দুই নম্বরে নবী আমার দুই রাকাত নামাজ পড়তেন। তিন নম্বরে গোরস্থানে, এই মক্কার জমিনের পূর্ব পাশে জান্নাতুল মুআল্লা নামক যেখানে হযরতে আবু বকরের মেয়ে আসমা ঘুমায়, যেখানে রাসূলের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায়, সেখানে নবী কবর জিয়ারত করতেন। চতুর্থ নম্বরে বাড়িতে খবর দিতেন, আমি মোহাম্মদ বাড়িতে আসতেছি, তুমি মাহফিল থেকে যাও, যাইয়া কায়দা মতো দরজা টাকাও। বিবিটা আরাম করতেছে, আরাম করতেছে। আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের উপরে ছোট একটা ঘটনা। সুলাইমান নবী বিবাহ করতে চায়, প্রজাদের মাঝে জানাইয়া দেয় আমার বিবি হবে, তেনার ভিতরে চারটে গুণ থাকতে হবে। ধরে পান কয়টা? এক নম্বরে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশধারী। এই চার গুণের অধিকারী যেই মেয়ে হোক, আমি সুলাইমান নবী বাদশা বিবাহ করব। শেষ পর্যন্ত এক জালিয়ার মাইয়া চিঠি দিয়েছে সুলাইমান নবীর কাছে। সুলাইমান নবী অহংকার করিয়া চিঠিটা টান দিয়ে ছিঁড়ে ফেলছে। কারণ হইল আমি সুলাইমান দিলাম শর্ত চারটা, এক নম্বরে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশের মাইয়া। কিন্তু চার নম্বরে চিঠির ভিতরে দেখে জালিয়া বংশের মাইয়া। সুলাইমান অহংকারী ভাব কইরা চিঠি ছিঁড়ে ফেলছে। আল্লাহ সহ্য করতে না পাইরা সুলাইমানের বাদশাহী ছিনতাই করে নিয়ে ফেললো। আল্লাহ বাদশা বানায়, আল্লাহ আবার ফকির বানায়। এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আল্লাহ এত সম্মান দিল। গরিবরা লেখাপড়া করে, ভালো রেজাল্ট করে, চাকরি পায় না। ইমামেরা কষ্ট করে, আলেমরা কষ্ট করে, এরা অধিকার পায় না। সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে অধিকার আদায়ের আন্দোলন নামলো। প্রধানমন্ত্রী জানলো না যে আমার এই ডাকে, এই আন্দোলনে আমার বিদায় ঘন্টা বাজবে। সুলাইমান নবীর মতো আমার পাড়ায় পাড়ায় কান্দা লাগবে। আমার সুলাইমান নবীও জাল্লের বাড়িতে এক দেড়হামে কাজ করতেছিল। আমার দেশের প্রধানমন্ত্রীকে আল্লাহ ভারতের পার্কে পার্কে ঘুরাইতেছে। কথা কও ঠিক কিনা? মুসলমান আল্লাহ ইজ্জত দেন, আল্লাহ বেইজ্জতি করেন। তোমরা যারা ইজ্জতের মালিক হতে চাও, আজকের থেকে মা বাবা যাদের বেঁচে আছে, বিশ্ব নবীর তরিকায় দাওয়াত দাও, ইসলামী রাষ্ট্র হুকুমে কায়েম করতে চাও, আগে বাবার সাথে, আগে মায়ের সাথে, বিবির সাথে, ভাইয়ের সাথে, পাড়াপড়শি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে কোন দলের লোক ভেদাভেদ নাই। আমরা লাল সবুজের পতাকা আমরা স্বাধীন করেছি রক্ত দিয়ে, অতএব আমরা মিলেমিশে থাকতে চাই। মিলেমিশে থাকতে হলে ইউসুফের সৎ ভাইদের মতো আচরণ হলে আমরাও কিন্তু তেরান দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ ইউসুফকে মিশরের বাদশা বানাইছে। আল্লাহ রেজাউল করিম, ফয়জুল করিম, মামুনুল হক আজহারি সাহেব সহ এদেরকে যদি এক কইরা দেয়, এই দেশে যারা চাঁদাবাজি করছে এরাই খয়ের ঝুলি লইয়া আমাদের আলেমদের কাছে কাছে ঘুরবে। কথা কও ঠিক কিনা? তবে তোমরা সোজা হও, ভালো হইয়া যাও। আজকের এই ময়দানের ভিতরে এক নম্বরে দাওয়াত যদি দিতে চাও তাইলে সালাম দাও, সালাম। আল্লাহর নবী কয় সালাম দিলেই হবে না, সালাম দেওয়ার তরিকা শেখো। নবী আমার কয় তিরমিজির হাদিস, তুই সালাম দেওয়ার পর পরই আসসালামু আলাইকুম।
রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পরে দুই হাত দিয়া মুসাফা করো, কিন্তু তোমার গ্রামের নেতার মতো যারা মুসাফা করো, এটা হইল ইহুদিদের মুসাফা। এ পেঁয়াজ বিক্রি করে, চা বিক্রি করে, মুদি দোকানদারি করে, আর গন্ধ হয় গায়ের থেকে, এই জন্য এর সাথে মুসাফা করে এক হাত দিয়া, ও ভাই ভালো আছো, এই ক্ষমা, হা ভোট পাওয়ার জন্য কথা কয় না। আর যদি মদিনার নবীর মতো দুই হাত দিয়া মুসাফা করো, এর ভিতরে মোহাব্বত। এরপরে যদি বিবি হাতটা ধরে চুমা দাও, আরো মোহাব্বত। বিবি যেখান থেকে পানি খায় ওখান থেকে তুমিও পানি পান করো, তিন নম্বরের মোহাব্বত। চার নম্বরে বিবি কপালে চুমা দাও, উস্তাদের কপালে চুমা দাও, আলেমদের কপালে চুমা দাও, মুরব্বীদের কপালে চুমা দাও, বাবার কপালে চুমা দাও, মায়ের কপালে চুমা দাও, বিবির পিছন থেকে মাঝে মাঝে একটু ধরো, আদর করো, ভালো করে মহব্বত দাও। তোমার বউ সুন্দরী আইসা বিচার দেয়, হুজুর বউ কথা শোনে না। বউ কথা শুনবে, ওর মায়ও কথা শুনবে, কোনদিন করে ঝামেলা হবে না। হাইয়ার অ্যান্টিবায়োটিক ঔষধ বিশ্ব নবীর তরিকায় পালন করো। আজকের থেকে বাড়ি যাইয়া কারা কারা মায়ের বাবারে বিবিরে নবীর তরিকায় সালাম দেবা, মোসাফা করবা, তারা একটু দু হাত তুললে আমার আল্লাহর আল্লাহ কয়ে করে একটা ডাক দাও। একটা নামাজ। দ্বিতীয় নম্বরের তালিম, আল্লাহর নবী বলে কোরআনের তালিম দাও। কোরআনের তালিম যাই ঘরের ভিতরে নাই, ওই ঘরের অভাব অনটন যায় না। কথা কয় না। কোরআন পড়তে কইলি মুরব্বী পুতের বউরে কোরআন পড়তে কয়, মুখ বরিশাল্লা ভাষায় কয় ঠাডা পড়ছে। কথা কয় না। আমি কোরআন পড়বো কেন? আমি আর বাবাই কি খয়রাতি নাকি? আমার বাবাই মোল্লা নাকি? আমার বাবাই তো কুমিল্লার দশতলা মালিক। তোমার বাবাই তবলিগের সাথী হইতে পারে, পূজারির মুরিদ হইতে পারে, চরমোনাইর মুরিদ হইতে পারে, এই কুমিল্লার পিসা হুজুরের মুরিদ হইতে পারে। আমার বাবাই অত মুরিদ টুরিদ না। আমার রাখতে হইলে কুমিল্লার তিনতলায় চারতলায় ফ্ল্যাট দাও, এসি দাও, সব দাও। আমি মাগিবাজি ফাঁকিবাজি বন্ধু বান্ধব এ সিটিং করবো, মোবাইলে যা যা করা দরকার সব করব। তুমি বিদেশ আছো বিদেশ থাকো, আমি পরকিয়া করবো। প্রেম কইরা ছোট তিন বছরের বাচ্চা রেখে আমি পালাইয়া যাব। আর যেই ঘরের ভিতরে শ্বশুর শাশুড়ি মানে, মা বাপ শ্বশুর শাশুড়ি জবাব যারা কোরআন মানে, আল্লাহরে মানে, ঘরের ভিতরে পর্দা পুশিদা হালাল হারামের তমিজ থাকে। মামা তো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, ধর্ম ভাই, এদের সাথে সাক্ষাৎ নাই। ঘরের ভিতরে কোরআন পড়ে, ওই ঘরের ভিতরে মোবাইল ফোনে সেটিং নাই, ওই ঘরের ভিতরে সেনা নাই, ওই ঘরের ভিতরে বিবিচারি নাই, ঈদের সময় মারামারি নাই, কোরবানির সময় মারামারি নাই, বিয়ার সময় মারামারি নাই, অনুষ্ঠানে কোনো রাগারাগি নাই। আর যেই ঘরে কোরআন নাই, ওই ঘরে ঈদের সময় মারামারি, কোরবানির সময় মারামারি, বিয়ার সময় মারামারি, মাইয়া বিয়া দিতে মারামারি, পোলা বিয়া দিতে মারামারি, প্লেট ভাঙ্গা ভাঙ্গি, রাত্র দুইটার সময় মশারি চালান লইয়া ঝামেলা। কথা কয় না।
আর যাদের ঘরে তালিম আছে, কোরআনের তালিম, তাদের ঘরের ভিতরে কোনো ঝামেলা নয়। তুমি আমার ঘরের সন্তান হলে পর্দা করতে হবে, কোরআন পড়তে হবে। আল্লাহর জমিনে আমার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা কামাই দিয়ে যদি আমার সংসারে থাকতে চাও, না হইলে তোমার বিরুদ্ধে জেহাদ ঘোষণা হবে। ওরে বিবি, তুমি পর্দা না করতে পারলে তোমার সাথে এক নম্বর সিগন্যাল, আজকে বিছানা আলাদা করো। কথা কই না, নবীজি শিখায়।